দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই। এবং আজকে দুর্গা পূজা মনে হয় শেষ, আজকে শেষ না, আজকে শেষ। মানে সেজদা দিছে, কান্নাকাটি করছে, ডিজে, গান বাজনা, শরাব, সমস্ত কিছু এভরিথিং তারা পান করছে। এবং আজকে তারা এখানে ছটি ফালাই দিবে। এদিকে দেখো, এখানে ছটি ফালাবে, মানে ডিজে, গান বাজনা বাজায় এখানে ফালাই দিবে। তো কাকে পূজা করছো, কাকে সেজদা দিছো, বলো, কাকে সেজদা দিছো? একটু বিবেক থাকা উচিত। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা প্রচুর শেয়ার চাই। আপনার এখানে তারা ফালাই দিবে, সোঁটে ফালাই দিয়ে তারা যাইবে কই? তো কেন কেন সেজদা দিচ্ছেন, কেন সেজদা দিচ্ছেন? কিছুটা বুঝেন, আমাদের বুঝ জ্ঞান থাকা উচিত। তো আশা করি ভিডিওটা শেয়ার করবেন, কেউ মনে কষ্ট নিবেন না। তো যারা গেছেন, মুসলমান ভাইরা যারা হিন্দুদের পূজায় গেছেন, তারা অতি দ্রুত তওবা করেন, ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আশা করি ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।